এখন তো প্রটস্টন ভার্সনের যুগ এই কারণে আধ্যাত্মিকত্ব মায়ারেফত এগুলো মানুষ খুব একটা বোঝে না এই কারণেই আলী আল্লাহ খয়নুর একটা কথা পড়ে আসলাম সেটা হচ্ছে তিনি বলছেন তাকে বলা হচ্ছে শেষ জীবনে গিয়ে যে আপনার কি কোনো কষ্ট আছে জীবনে আপনার কি জীবনে কোনো কষ্ট আছে কারণ তার জীবনটা কিন্তু ঈর্ষণীয় জীবন মানে অন্যান্য সাহাবিরা হয়তো ইয়াং এজে গিয়ে ইসলাম কবুল করেছেন ইসলামের জন্য অনেক খেদমত করেছেন বাট আলী আল্লাহ খায়নুর জীবনটা এমন যে তিনি একদম চাইল্ডহুড থেকে ফ্রম দ্য ভেরি বিগিনিং তিনি রসুদাল্লাহ আসসালামের একদম টান পাশে ছিলেন এমন কোনো ব্যাটেল আপনি দেখবেন না গাজবা মানে আমি গাজওয়ার কথা বলছি সারিয়া না গাজওয়ার কথা বলছি যে আলি হদ পাশে নাই এমন কোনো গাজবা আপনি পাচ্ছেন না এমনকি তিনি জ্ঞানে আমলে আধ্যাত্মিকত্বে একজন সমৃদ্ধ মানুষ ছিল তাকেও শেষ বয়সে খারজিদের হাতে নিহত হতে হয়েছে তো তাকে বলা হচ্ছে আপনার কি কোনো কষ্ট আছে জীবনে আলি হদিউল্লাহনে বলছেন যে আমার কষ্ট একটাই কি যে আল্লাপাক আমাকে যে এলিম দিয়েছেন এবার রাসুসুল্লা সাল্লামের সোহবতে থেকে আমি যে মারেফত অর্জন করেছি মানে আধ্যাত্মিকত্ব অর্জন করেছি এটা বিতরণ করার মতো উপযুক্ত কোনো পাত্র পেলাম না তার মানে প্রটস্টন ভার্সনে শরীয়ত আপনাকে শুধু হুকুম হাকান দিচ্ছে না এটা করতে হবে এটা করতে হবে না এর ভিতরে রিজনগুলো কি এর ভিতরে মারেফতগুলো কি আধ্যাত্মিকত্বর বিষয়গুলো কি সেগুলো কিন্তু সবাই বুঝবে না এই কারণে আসলে মারেফতের কথাগুলো সবার সামনে বলাও ঠিক না হয়তো জাহেলরা সেগুলো বুঝতে পারবে না তো আসুন যে আমরা আমাদের লাইফের এইমটাকে ঠিক করে তবা করে ফিরে আসবো তবা করে ফিরে আসলে পরে শুধু প্রটস্টন ভার্সনে মুখে মুখে আস্তে ফুরুল্লাহ পড়াটা যথেষ্ট না মন থেকে ফিল করতে হবে এবং জীবনের যে পাপগুলো আমি করে এসেছি এগুলোকে রিকভার করতে হবে যদি আপনি জেনা করে থাকেন ছেড়ে দিয়ে ফিরে আসতে হবে সারা জীবন আমল করে প্রমাণ করতে হবে যে আপনি আল্লাহ আল্লাহবাকের অনুগত বান্দা শুধু মুখে বলা যথেষ্ট নয় আপনি মাদক সেবন করে থাকেন তবা করে ফিরে আসতে হবে এসে আল্লাহর কাছে প্রমাণ করতে হবে যে হ্যাঁ আমি আল্লাহ তুমি আমাকে চান্সটা দিয়েছ আমি এটাকে হেলায় নষ্ট করবো না আমি নিজেকে তোমার কাছে প্রমাণ করে দেবো ইনশাল্লাহ যে আমি তোমার বান্দা এভাবে প্রত্যেকটা পাপ সুদ খেয়েছেন অন্য সম্পদ আত্মসাত করেছেন হারাম টাকা থাকলে ফেরত দিতে হবে আত্মসাত করে থাকলে ফেরত দিতে হবে ঠিক আছে অন্যের হক নষ্ট করলে সেটা ফেরত দিতে হবে মখলেশভাবে তওবাতে নসু হ্যাঁ মানে কি একনিষ্ঠভাবে তওবা করা ওই পাপ ছেড়ে দেয়া ভবিষ্যতে সেই পাপের পুনরাবৃত্তি না করা কেস যদি হয়েও যায় তাহলে আবার দুরাকাত নামাজ পড়ে আবার আল্লাহকে বলা আখর ফিরলি আল্লাহ আমি আবার সেই গুণা করে ফেলেছি আমাকে মাফ করে দাও সো তহবাটা খুব ইম্পর্টেন্ট বোথ সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স সবাইকে বলছি যে আমরা সবাই পাপি দিন মিনিমাম একশো বার করে তহবা করার অভ্যাস করে তুলতে হবে এবং এটাকে ফিল করা আমি বারবার বলি এহসানের সাথে এখনকার ইবাদত বন্দিকীর মধ্যে এহসান নাই সবার নাই খুব অল্প কিছু মানুষের আছে এহসান হচ্ছে আবুদাল্লাহ হ্যাঁ আইনাক তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাছ ওয়াই ফাইন না হইয়া হ তুমি যদি আল্লাহকে দেখতে না পাও বিশ্বাস রাখবে জেনে রাখবে যে আল্লাহাক তোমাকে দেখছেন এই মারেফত নিয়ে সবাই ইবাদত করছে না যদি করতোই তাহলে নামাজ পড়ে বের হয়ে আবার সুদ খেতে পারতো না যদি মানুষ সেটাই করতো তাহলে তাহ্জুত পড়ে আবার সকালবেলা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ডেটিং করতে যেতে পারে নাকি তো মায় রেফতর আছে আর মায়ের ফল অর্জন হয় কখন যখন আল্লাহ নূর কলবে আসে আল্লাহ নূর কখন কলবে আসে যখন হৃদয়টা পরিচ্ছন্ন হয় যে হৃদয়ের মধ্যে হিংসা বিদ্বেষ অহংকার পরশ্রীকাতরতা আছে সেখানে আল্লাহ নূর আসার কোনো প্রশ্নই ওঠে না যেখানে আল্লাহ নূর নাই সে আলো দেখবে কিভাবে সে অন্ধকারের পথ চলবে কীভাবে সে কিভাবে ঘ্রাণ পাবে ঘ্রাণ পাওয়ার তো প্রশ্নই ওঠে না কারণ কলবে তো নূর নাই পাক তো সবাইকে সব কিছু দেবেন না তো এখন আসুন যে আমরা যদি তব করে ফিরে আসতে পারি এখন আমি আমার লাইফটাকে গুছিয়ে নেব লাইফটা গোছাতে গেলে আমার লাগবে এডুকেশন এখন আমার এডুকেশন সেক্টর যেটাই হোক আমাকে ইসলামিক এডুকেশন আবার শিখতে হবে এর বেসিক যে সিলেবাসটা আছে এটা আমাকে কভার করতে হবে কিভাবে করবেন এটা আপনার চ্যালেঞ্জ এটা আপনি মাদ্রাসায় করতে পারেন আপনি ইসলামিক ইউনিভার্সিটিস পড়তে পারেন বা আপনার যে সেকুলার ইনস্টিটিউশনে পড়ছেন সেখানে পড়েও প্রাইভেটলি যে কোনোভাবে হোক আপনাকে এটা কভার করতে হবে এটা আপনার চ্যালেঞ্জ এটা কিভাবে বাস্তবায়ন করবেন সেটা সিচুয়েশন ডিফার করবে মানুষের সবার একরকম হবে না দ্বিতীয়টা হচ্ছে আমল